ভোর 5টা থেকে রয়েছে নেপাল বনাম বাংলাদেশের মধ্যে ম্যাচ, এবং এই ম্যাচটা do or die match নাকি সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। বাংলাদেশের এটা কিন্তু এই ভিডিওতে বলবো। তাহলে ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশ কিন্তু কালকে খুব গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে চলেছে, খুব গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে চলেছে। কাল যদি এখন বাংলাদেশ পয়েন্টস টেবিলে গ্রুপ ডিতে রয়েছে, বাংলাদেশের গ্রুপটা গ্রুপ ডি, সাউথ আফ্রিকা তো চলে গেছে, কোয়ালিফাই করে চলে গেছে আর কি, সুপার এইটে চলে গেছে। আর বাংলাদেশ রয়েছে তিনটের মধ্যে দুটো জিতেছে, একটা হেরেছে, 4 পয়েন্ট, নেট রান রেট খারাপ না, প্লাস সাউথ আফ্রিকার থেকে বেশি, প্লাস 0.478। আর নেদারল্যান্ডের রয়েছে একটা জিতেছে, দুখানা হেরেছে, 2 পয়েন্ট পেয়েছে, মাইনাস 0.408। এবার যদি বাংলাদেশ, আমি ধরে নিচ্ছি বাংলাদেশ হেরে যাবে, যদি বাংলাদেশ হেরে যায়, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে দুটো জেতা হবে, দুটো হারা হবে, 4 পয়েন্টই থাকবে, নেট রান রেট একটু একটু মাইনাসে চলে যাবে। আর এদিকে নেপাল যদি যেতেও, নেপাল তো অলরেডি এলিমিনেট হয়ে গেছে, নেপালের কোনো যায় আসে না, হারলেও যায় আসে না, জিতলেও কোনো যায় আসে না। যদি সাউথ আফ্রিকাকে তারা হারাতে পারতো তাহলে নেপালেরও একটা সুযোগ ছিল। এখন নেদারল্যান্ড যদি হারিয়ে দেয় শ্রীলঙ্কাকে একদম খুব বড় ব্যবধানে, বিশাল 100-150 রানের ব্যবধানে, কম রানের মধ্যে অল আউট করে তাড়াতাড়ি চেস করে নেয়, তাহলে নেদারল্যান্ডের পক্ষে একটা সুযোগ আসবে বাংলাদেশেরকে সরিয়ে সেই জায়গায় কোয়ালিফাই করার। তবে আমার মনে হয় না পারবে বলে। বাংলাদেশ যদি ছোটোখাটো ব্যবধানে 2-4 রানেও হারে, বাংলাদেশের চান্স থাকবে তাও কোয়ালিফাই করা। সেই জন্য কালকের ম্যাচটা না জিতলেও চলবে, যদি হেরেও যায় কোনো অসুবিধা নেই, আর জিতলে তো একেবারে কনফার্ম যাবেই। সেক্ষেত্রে 6 পয়েন্ট হয়ে যাবে, আর ছুতে পারবে না নেদারল্যান্ড। নেদারল্যান্ডের ওপর আর ভরসা করতে হবে না বা অন্য দলের দিকে তাকিয়ে থাকতে হবে না। আর যদি কোনো কারণে ওই বাংলাদেশ হেরে যায়, একটুর জন্য যদি হেরে যায়, তাহলে কিন্তু নেদারল্যান্ডের ওপর তাকিয়ে থাকতে হবে, ওরা কি ছোটো ব্যবধানে যেতে নাকি সেটাই। ওরা যদি বড় ব্যবধানে জিতে নেয় তাহলে কিন্তু বাংলাদেশ আবার যেতে পারবে না। দুর্ঘটনা যদি ঘটে তাহলে বাংলাদেশ যেতে পারবে না। তবে নেপালকে আমার মনে হয় কালকে হারিয়ে দেবে। কালকে সোমপাল, নেপালের কিছু বোলার রয়েছে, সোমপাল কামি, তারপরে ওই যে লেগ স্পিনারটা সন্দীপ লেমিচানে, এরা খেলবে। এই কয়েকটা দুটো তিনটে প্লেয়ার একটু ভালো খেলে। আর বাংলাদেশের যারা সকল প্লেয়ার বা টিম ম্যানেজমেন্ট হোক, সকলেই কিন্তু নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সির ওপর ভরসা রাখছে, প্লেয়ারের ওপরও ভরসা রাখছে। নাজমুল হোসেন শান্ত নাকি খুব চেষ্টা করে যাচ্ছে ভালো খেলার ফর্মে ফেরার জন্য। আশা করছি নিশ্চয়ই ভালো খেলবে, সবাই তাই বলছে। তানজিম হাসান সাকিব বলেছে, আমি যদি খেলি তবে সেরাটা দেওয়ার চেষ্টা করব যেভাবে আমি প্রস্তুতি নিয়েছি। আর তানজিম হাসান তামিম বলেছে, শান্ত ভাই খুব পরিশ্রম করছে অনুশীলনে, তিনি খুব পরিশ্রমী একজন মানুষ।
নিজের ফর্ম ফিরে পাওয়ার জন্য তিনি পরিশ্রম করছেন। তিনি খুবই পরিশ্রমী একজন মানুষ। আমাদের জাতীয় দলে কঠোর পরিশ্রমী ক্রিকেটারদের মধ্যে তিনি একজন। তিনি খুব ডেডিকেটেড ও প্যাশনেট মানুষ। ঘুরে দাঁড়ানোর জন্য তিনি খুব চেষ্টা করছেন। এই যে বিরাট কোহলি খেলতে পারেনি, বিরাট কোহলি খেলতে পারেনি, কোনো অসুবিধা নেই, তাকে নিয়ে অনেকে সমালোচনা করছে, কিন্তু যারা বুদ্ধিমান তারা কেউ সমালোচনা করছে না। কেন বিরাট কোহলির ব্যাট যখন চলবে তখন কিন্তু কেউ আটকাতে পারবে না। কে বলতে পারে এরপরে যে হয়তো সুপার এইটে হয়তো বিরাট কোহলির ব্যাট জ্বলে উঠলো, বিরাট কোহলি তারপর সেমিফাইনালে গিয়ে জ্বলে উঠলো, কে বলতে পারে ওখানে যে ভালো খেলে দিল। আর সবাই সবাই তো আর বিরাট কোহলি না। আর শান্ত বাজে খেলছে, যেভাবে বাজে খেলছে, লাস্টের 10টা ইনিংসে 14 অ্যাভারেজ, স্ট্রাইক রেট 87, এটা কোনো একটা ব্যাটিং হলো? একটা কোনো ক্যাপ্টেনের মধ্যে এত বাজে রেকর্ড নেই যতটা শান্তর রয়েছে। শান্তর মধ্যে কোনো চেষ্টাটা নেই। অনেকে রাগ হয়ে গেলে একটা বিরক্তি প্রকাশ করে, শান্ত আসছে যাচ্ছে, মানে আসছে গোপাল যাচ্ছে গোপাল, যেরকম একটা গান বানাচ্ছিল দেখলাম, অনেকে গান বানিয়েছিল আসছে গোপাল যাচ্ছে গোপাল, এই যে বাংলাদেশ, আর তারপর লিটন দাস চলে যাচ্ছে, এইসব নিয়ে গান বানিয়েছিল একদম। মানে ওই যা পারফরমেন্স করেছিল একদম ঠিক ছিল, কিন্তু ওরকম বানানো উচিত না। বাট যেরকম পারফরমেন্স তারা করে যায় প্রতি ম্যাচে ডাক, নাইলে শূন্য, নাইলে 7 বলে 8 রান, এমন খেলা খেলে চমৎকার খেলে সবাইকে মুখ উজ্জ্বল করে দেয়, এমন মুখ উজ্জ্বল করে যে দলই হেরে যায়। <laughs> মানে কিছু বলার নেই, শান্তর মধ্যে চেষ্টাটা নেই, ব্যাটিংটা সেরকম একটা ভাল লাগে না। আর অধিনায়ক হিসেবে তিনি খুব সাপোর্টিভ, আমরা সবাই তাকে প্রশংসা করি, আমাদের সবার অনেক ভালো লাগে তার অধিনায়কত্ব। সবাইকে খুব আগলে এবং গুছিয়ে রাখেন মাঠে এবং মাঠের বাইরে সব জায়গায়। এটা বলবো তার খুব একটা ভালো দিক আমি বলবো। আর নান্নু তাই বলেছে টিম নির্বাচক, আগে যে টিম নির্বাচক ছিল, যে খুব তাড়াতাড়ি ফর্মে ফিরে যাবে শান্ত, সৌম্য সরকার কোনো একদিন খেলে দেবে, লিটন দাসও ফর্মে ঠিক চলে আসবে, তাওহিদ হৃদয় তো ভালো ফর্মে রয়েছে, মাহমুদুল্লাহ ফর্মে রয়েছে, ওরা খেলে দেবে। কেমন পারফরমেন্স করছে সেটা দেখতে হবে, ব্যক্তিগত পারফরমেন্সের ওপর তাকিয়ে লাভ নেই, দল কেমন পারফরমেন্স করতে হবে সেটাই কিন্তু দেখতে হবে, এমনটাই বলেছেন কিন্তু নান্নু। এখন দেখা যাক বাংলাদেশ দল হিসেবে কেমন পারফরমেন্স করে। কালকে জিতলে আর কোনো অসুবিধা নেই, কালকে জিততেই হবে। মানে আর নেপাল আগের দিন একটা সুযোগ ছিল, সেই সুযোগটাকে কাজে লাগাতে পারেনি। আর সচিন তেন্ডুলকারের খেলা দেখে যেহেতু সাকিব আল হাসান বড় হয়েছে, এই জন্য সাকিবের আইডল হলো সচিন তেন্ডুলকার, এমনটাই বলেছেন সাকিব আল হাসান, বাংলাদেশের কিং সাকিব আল হাসান। আর ওই যে রোহিত পাউডেল মানে যে নেপালের অধিনায়ক, সে বলেছেন বাংলাদেশের বিরুদ্ধে খেলাটাকে সাউথ আফ্রিকার বিপক্ষে জিতলে বাংলাদেশের বিপক্ষে ম্যাচটা নকআউট হতো। আমার মনে হয় পরের ম্যাচটা আমাদের গৌরবের জন্য খেলবো, বিশেষ করে আমরা টেস্ট খেলুড়ে দলকে হারাতে চেয়েছিলাম, দুর্ভাগ্যবশত সেটা আজকে হয়নি, তবে পরের ম্যাচে আমরা সেটা করতে চাই, যে আত্মবিশ্বাস পেয়েছি সেটা ধরে রাখতে চাই। আমার মনে হচ্ছে নেপাল একদম আরামসে হেরে যাবে বাংলাদেশের কাছে। একদম একবারই মনে হয় নেপাল এবং বাংলাদেশের মধ্যে ম্যাচ হয়েছে, বাংলাদেশ কিন্তু একবারই নেপালকে হারিয়েছে টি-20-তে। আর তবে আর তাসকিন আহমেদ বলেছে আমরা বোলিং নিয়ে খুব আশাবাদী, আমরা বোলিংয়ে ভালো করতে চাই, আমাদের বোলিং কিন্তু শক্তিশালী। সত্যি বাংলাদেশের বোলিংটা ভালো লাগছে, বাট ব্যাটিংটা অতটা নির্ভরযোগ্য সেরা এরকম মনে হচ্ছে না। মানে ব্যাটিংটা কীরকম যেন দুর্বল বলে মনে হচ্ছে। তার একটাই কারণ, সৌম্য সরকার রানের মধ্যে নেই, শান্ত রানের মধ্যে নেই, মানে বেশ কয়েকটা প্লেয়ার রানের মধ্যে নেই, ভালো খেলতে পারছে না, এই জন্য কিন্তু সমস্যাটা হচ্ছে। এরা যদি ভালো খেলে দেয় তাহলে আবার কোনো ব্যাপারই থাকে না, এরা খেলতে পারছে না বলেই মূল সমস্যাটা হচ্ছে। আশা করছি নেপালের বিরুদ্ধে রান পাবে। নেপালের বিরুদ্ধে যদি একটা দুটো ম্যাচ যদি খেলে দেয়, একটা দুটো প্লেয়ার যদি খেলে দেয়, তাহলে কিন্তু অসুবিধা হওয়ার কোনো কথা না, সেটাই মানে। আর এরপরে যে সুপার এইটে এইগুলো কিন্তু অস্ট্রেলিয়া, ভারত এদের বিরুদ্ধেই তো আসল রানটা করতে হবে। সেখানে বাংলাদেশের কে রান করবে সেটা নিয়ে একটা সংশয় রয়েছে। তো দেখা যাক বাংলাদেশ পারে নাকি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কি মনে হয় শেষ অবধি বাংলাদেশের হয়ে মানে ব্যাটিংয়ের ক্ষেত্রে কে রান করবে সব থেকে বেশি রান? আমার মনে হচ্ছে তাওহিদ হৃদয় করতে পারে, সাকিবও করতে পারে যদি বাকি ম্যাচগুলো সাকিব আল হাসান খেলে দেয়। কে বলতে পারে সাকিব আল হাসান বাকি ম্যাচগুলো খেলবে না, সাকিব আল হাসান বাকি ম্যাচগুলো খেলেও দিতে পারে, ভালো রান টান করে দিল তাহলে কিন্তু আলাদা ব্যাপার। সাকিব আল হাসান টি-20 ক্রিকেটেও ভারতের হয়ে, ভারতের না বাংলাদেশের হয়ে টি-20 ওয়ার্ল্ড কাপে সব থেকে বেশি রান করেছে, টি-20 ক্রিকেটেও বোধহয় সব থেকে বেশি রান করেছে সাকিব আল হাসান, ম্যাচও বেশি খেলেছে, বলাতে অনেক উইকেটও নিয়েছে। আর বীরেন্দ্র সেহবাগ যে কথাটা বলেছে, বলাতে কিন্তু মোটামুটি পারফরমেন্স করেছে সাকিব আল হাসান, ব্যাট হাতে কিন্তু সেরমভাবে বেশ কয়েক বছরে খেলতে পারেননি। বীরেন্দ্র সেহবাগ বলেছে যা কিছুটা হলেও ঠিক বলেছে, অন্য প্লেয়ার হলে অবসর নিয়ে নিত। আর আরেকটা বলছি, ট্রেন্ট বোল্ট, তবে ওয়ান ডে টেস্টে বেশি সেরা সাকিব আল হাসান, টি-20তে অতটা রেকর্ড কিন্তু অতটা ভালো না, বিশেষ করে ব্যাটিংয়ের ক্ষেত্রে। বোলিংয়ে অনবদ্য রেকর্ড। এবার সে যদি একটা বোলার হতো তার রেকর্ড খুব ভালো হতো, সে যেহেতু অলরাউন্ডার মোটামুটি বলা যেতে পারে। আর আরেকটা প্লেয়ার ট্রেন্ট বোল্ট বলেছে যে এটাই আমি টি-20 বিশ্বকাপ শেষ ম্যাচ, মানে শেষ টি-20 বিশ্বকাপ খেলে ফেলেছি, এরপর আমি আর খেলবো না, মানে টি-20 থেকে মানে টি-20 বিশ্বকাপ আর কোনো খেলবে না, এটাই তার শেষ টি-20 বিশ্বকাপ। অনেক প্লেয়ারই হয়তো আর শেষ টি-20 বিশ্বকাপ, কেন উইলিয়ামসন হয়তো শেষ টি-20 বিশ্বকাপ খেলছে, রোহিতও হয়তো শেষ টি-20 বিশ্বকাপ খেলছে, বিরাট কোহলি আবার পরেও খেলবে, হয়তো আবার নাও খেলতে পারে, হয়তো এটাই শেষ বিশ্বকাপ হলো, পরে আর খেললো না টি-20তে, ওয়ান ডে আর টেস্ট খেললো, সেটাও হতে পারে হয়তো। এরকম অনেক প্লেয়ারের ক্ষেত্রে দেখতে গেলে যে লাস্ট বিশ্বকাপ খেলছে। আর কে রয়েছে? বাটলার না, বয়স্ক আর কে রয়েছে? মাহমুদুল্লাহ, ওই যে বাংলাদেশের মাহমুদুল্লাহ, সাকিব আল হাসান, এরা হয়তো আর পরে টি-20 বিশ্বকাপ খেললো না, সেখানে একটু নতুন নতুন এদের পরিবর্তে নতুন সব প্লেয়ার ট্রাই করা উচিত। যেমন মাহমুদুল্লাহর পরিবর্তে এমন একটা ফিনিশার, মানে অলরাউন্ডার ফিনিশার দরকার, একটা অলরাউন্ডার মানে মোহাম্মদ সাফিউদ্দিনের মতো প্লেয়ার, যে পেস বোলিংটাও করতে পারে, তার সাথে ব্যাটিংটাও করতে পারে। স্পিন অলরাউন্ডার বাংলাদেশ পেয়ে যাবে। আর রিশাদ হোসেনকে টানা খেলানো উচিত, রিশাদ হোসেনের বিকল্প হিসেবে আরেকটা কোনো লেগ স্পিনারকে ঘরোয়া ক্রিকেট থেকে তুলে নেওয়া উচিত, বা কোনো আরেকটা লেগ স্পিনারকে তার বিকল্প হিসেবে রেখে দেওয়া উচিত। কথার কথা, যদি রিশাদ হোসেন কোনো কারণে চোট পেয়ে যায়, তার পরিবর্তে আমরা অফ স্পিনার দেখতে পারবো। একটা লেগ স্পিনারের পরিবর্তে একটা অফ স্পিনার খেলানো একটা মানে হাস্যকর বিষয়, সেই জন্য একটা লেগ স্পিনারের পরিবর্তে একটা লেগ স্পিনার রেডি করে রাখা দরকার বাংলাদেশের, আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয়।
ভারত বনাম কানাডার মধ্যে ম্যাচটা হলো না, ওই ম্যাচটা না হওয়াতে বা মানে ভারতের খুবই অসুবিধা হয়ে গেল। মানে প্রথম যে অসুবিধাটা সেটা হলো মানে ওপেনিং জুটিটা ঝালাই করে আর নিতে পারলো না। বিরাট কোহলি, রোহিত শর্মা একবারে সুপার এইটে খেলতে হবে, এবার সেখানেও যদি ব্যর্থ হয় তাহলে আবার সমস্যা। তারপরে দ্বিতীয় যে সমস্যাটা হলো সেটা হলো কুলদীপ যাদবকে দেখা গেল না। কুলদীপ যাদব সেরা বোলার ঠিকই, কিন্তু হট করে উইনিং কম্বিনেশন চেঞ্জ করে কুলদীপ যাদবকে কী করে আনা হবে সেটা নিয়ে প্রশ্ন। এবার বা ইন্ডিয়া যদি ওয়েস্ট ইন্ডিজের মতো টিম বানায়, মানে গুডাকেশ মতি তার সাথে অ্যাকিল হোসেন দুজনেই স্পিনার, এই দুটো স্পিনারই খেলানো হবে, পেসাররা বেশি, এরকম যদি খেলানো হয় সেটা আলাদা বিষয়। কিন্তু এরকম খেলানো হলে আমার মনে হয় ভুল হবে, তার কারণ কুলদীপকে লাগবে। এরপরে আফগানিস্তানের ম্যাচটা হয়তো জিতে যাবে ভারত কোনোভাবে, যে কোনোভাবে। পরের ম্যাচটা কিন্তু বাংলাদেশ আর অস্ট্রেলিয়ার সাথে, সেই দুটো ম্যাচে কিন্তু কুলদীপ যাদবকে লাগবে। এবার ওয়েস্ট ইন্ডিজের পিচে কুলদীপ যাদব কতটা কার্যকরী হতে পারে সেটা তোমরা সকলেই জানি, স্পিনাররা কীরকম ভালো বল করছে, সেই জন্য ওইখানে কিন্তু খুবই দরকার হবে কুলদীপ যাদব। কুলদীপ যাদবকে দেখে নেওয়ার মানে দরকার ছিল, এটাই ভারতের হয়নি। এটা যদি একটা নকআউট ম্যাচ হতো তাহলে ভারতের কী অবস্থা হতো, ভারত সোজা ছিটকে যেত। সবার তো আর ইংল্যান্ডের মতো কপাল না, ইংল্যান্ডের মতো মানে এরকম ঘুরে দাঁড়ানো যায়, এরকম তো আর ইংল্যান্ডের মতো কপাল না। এটাই মানে কিছু যা বলার নেই। এরা এমন একটা ম্যাচ ছোটোখাটো, মানে ওরা ভেবেছিল ছোটোখাটো ম্যাচ, এ আর ম্যাচটা না হলে কী হবে, ওর জন্য চেষ্টাও করেনি। জল শুকানোর কোনো ব্যবস্থা নেই, বৃষ্টি হচ্ছে না ওইদিকে, ভেজা আউটফিল্ডের জন্য এই মনে হয় প্রথম ম্যাচ ক্যান্সেল হলো। ভেজা আউট রেইন হলে সেটা, বৃষ্টি হলে যে খেলা হবে না সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভেজা আউটফিল্ড রয়েছে, সেটা শুকানোর কোনো ব্যবস্থা নেই, এমন জায়গায় হচ্ছে টি20 ওয়ার্ল্ড কাপ দেখে মজা আসে না, একটু ভালো জায়গায় হওয়া উচিত। এইসব ছোটোখাটো জায়গায় খেলা দেখা মানে বেকার। ওরা কিছু টাকা আয় করে ঠিকই, বাট ওই সিরিজে মানে সিরিজ আয়োজন করে আয় করুক, ওটাই ঠিক আছে। এই মানে নিজেরা যেখানে ঠিকঠাকভাবে একটা হোস্ট করবে, যে ঠিকঠাক হোস্টই করতে পারে না, তাহলে আর করে কী হবে। এই যে অস্ট্রেলিয়াতে বৃষ্টি হলে সেটা কিছুক্ষণের মধ্যে শুকিয়ে টুকিয়ে যায় জল, তারপরে জল শুকানোর ব্যবস্থা থাকে অনেক অনেক রকম, মানে প্রযুক্ত তথ্য, মানে অনেক রকম মেশিন থাকে, যার কারণে কোনো অসুবিধা না। কিন্তু অসুবিধাটা হয় এখানেই, মানে কী যে অসুবিধা আর কী বলবো। এটা যদি একটা গুরুত্বপূর্ণ ম্যাচ হতো তাহলে কী হতো, ম্যাচটা ভারত এবং কানাডার মধ্যে ম্যাচটা দেখে নিতে পারলো না ভারত। আর আজকেই তো খেলা রয়েছে বোধহয় রাতে পাকিস্তান বনাম আয়ারল্যান্ড, ওই ম্যাচও হয় নাকি সন্দেহ। ফ্লোরিডাতে একেবারে কেমন যেন পিচটাও ভালো লাগে না। ওয়েস্ট ইন্ডিজের পিচ সত্যি কথা বলতে অতটা দেখতে সুন্দর লাগে না, মানে আমার কাছে ব্যক্তিগত। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ভারত এইগুলোই বেস্ট। ভারতের কিছু কিছু স্টেডিয়াম ভালো লাগে না, বাট কিছু কিছু বেস্ট। ভারতেরই সব থেকে স্টেডিয়াম বেশি, অস্ট্রেলিয়ারও রয়েছে। ভারতের প্রচুর স্টেডিয়াম, প্রচুর, গুয়াহাটিতে, আহমেদাবাদে, মোহালিতে এত মনে হয় স্টেডিয়াম কোনো দেশের নেই। বাংলাদেশেরও বোধহয় এত নেই। বাংলাদেশের কিছু আছে ঢাকা, মিরপুর, মিরপুরের পিচ, আর কি কি আছে, তিন চারটে পিচ, মানে চট্টগ্রাম, আরও কি কি যেন। ঢাকার মানে মিরপুরে বেশি ম্যাচ হয় বাংলাদেশের।